শিখে ফেলেছি। শুনলেন তো কিভাবে উনি বাংলা শিখেছেন? পিটারের কাহিনী বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন।
Audience
Guys, subscribe, subscribe, subscribe the channel Magla Game. Subscribe all everyone, subscribe করুন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ডেইলি লাইভ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
Subscribe channel, সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আপনার মতামত জানান, কোন গেমসটি সবচেয়ে ভালো গেম সে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই এটি জানাবেন কমেন্টে। সবাই কমেন্টে জানান যে আমাদের ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা। সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। এভরিওয়ান সবাই সাবস্ক্রাইব করুন গাইস, সবাই সাবস্ক্রাইব করুন, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome the games channel. অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড লাইভটির মধ্যে একটি লাইক দিবেন।
লাইক করে দেওয়ার জন্য।
তো সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং এই লাইভের মাধ্যমে সবাই 1K+ like complete করুন।
এভরিওয়ান, সবাই সাবস্ক্রাইব the channel and একটি করে সবাই লাইক দিন। সবাই লাইভটি নিজ নিজ প্রোফাইলে শেয়ার করুন। সবাই সাবস্ক্রাইব করুন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভটির মধ্যে একটি লাইক দিন। নিজ নিজ দায়িত্বে সবাই লাইভটি শেয়ার করি।
কালার করে না খাইলে নুন
এভরিওয়ান, আমাদের যে যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমরা বলতে চাই যে অবশ্যই লাইভটির মধ্যে একটি লাইক দিয়ে লাইভটি আরো শেয়ার করবেন। আপনি লাইভটির মধ্যে আপনি কেমন এনজয় করতেছেন এটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের জ্ঞান মনে করছেন যে কমেন্ট করি 1 মিনিট হয়েছে, 50 মিনিট হইলে
কত না আছে। 2-3 দিন আগে চাইলাম দিয়ে ছোট কত হয়েছে জানো?
না।
27।
এভরিওয়ান, সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব the channel, সবাই সাবস্ক্রাইব করুন।
জানি।
সবাইকে welcome জানাই the new episode of game. এখন আমরা পেতে যাব একটি মিস্ট্রি বক্স। সবাই গেস করুন যে এই বক্সে কি থাকতে পারে, আর যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে এই চ্যানেলের পক্ষ থেকে উপহার। তাই সকলে অবশ্যই কমেন্টে জানান যে মিস্ট্রি বক্সে কি থাকতে পারে। মিস্ট্রি বক্সে কি কয়েন থাকবে, নাকি কোনো উপহার থাকবে, না কোনো গেমস থাকবে? আমরা এখন একটি মিস্ট্রি বক্স পাইছি, সবাই জানান যে মিস্ট্রি বক্সে কি থাকবে। সকলকে বলবো যে অবশ্যই এখন লাইভটির মধ্যে একটি লাইক দিন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই একটি করে লাইক দিন এন্ড ইউটিউবের অ্যালগরিদমকে বুঝিয়ে দেন যে এই লাইভটি কত বেশি হেল্পফুল হয়েছে। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন এন্ড এনজয় করুন লাইক দিয়ে। সবাই লাইক করুন এন্ড কমেন্ট করুন।
Welcome, welcome, welcome. আমরা এখন মরে গেছিলাম, এরপর আবার নতুন করে শুরু করছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই আপনাদের কাছে একটি চাওয়া থাকবে যে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ফার্স্টে লাইক দিবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার অনুভূতিটি কমেন্টে জানাবেন এবং আপনি কি নতুন অডিয়েন্স নাকি আমাদের আগের পুরাতন অডিয়েন্স, এটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমাদের ভিডিও কেমন দেখেন এগুলো অবশ্যই জানাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন লাইভ গেম উপভোগ করতে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত বেশি সম্ভব সাবস্ক্রাইব করবেন এন্ড লাইক করবেন চ্যানেলটি মধ্যে, এন্ড গেমটি বেশি বেশি করে শেয়ার করুন। একজন পাঁচবার করে করে শেয়ার করুন আপনার ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে, আপনার এক্সে, যেখানে হোক না কেন শেয়ার করবেন। শেয়ার করে আপনি পেয়ে যাবেন একটি একটি করে উপহার।
And যারা যারা এই গেমসটি দেখে উপভোগ করতেছেন, তারা অবশ্যই জানাবেন যে আপনার কেমন লাগতেছে এই গেমটি। তাই সকলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এন্ড একটি করে লাইক করবেন এই লাইভ এর মধ্যে। সকলে লাইভটির মধ্যে একটি করে লাইক দেন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আগামীকাল এই টাইমে আমাদের আরো একটি নতুন গেম প্লে হবে। এই গেমটি যাতে আপনার মিস না হয়, তাই আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। Subscribe the channel. আমরা এখন মরে গেছিলাম, দেখে আপনারা দেখছেন
ওরা মরে মরে গেছিলাম কি?
নতুন করে আবার শুরু করছি। তো শুধুমাত্র আপনাদের ইন্টারেস্ট দেখে, আপনারা যত বেশি ইন্টারেস্ট পাবেন তত আমাদের লাইফটি আরো লং চলবে।
লং টিভি।
তাই অবশ্যই চ্যানেলটির মধ্যে একটি লাইক দিন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল এই টাইমে আবার লাইভ গেম চলবে। সেই লাইভ গেম উপভোগ করতে চ্যানেলটি।